সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন সাম্প্রতিকে। সাথে আছি আমি তাহনিয়া ইয়াসমিন। সাম্প্রতিকে আমাদের আজকের বিষয় নির্ধারিত হয়েছে টিপ নিয়ে হেনস্থা। আপনারা সবাই জানেন সাম্প্রতিক এই ঘটনাটা নিয়ে তোলপাড় হয়েছে পুরো গণমাধ্যম, মিডিয়া থেকে শুরু করে Facebook। তো এই বিষয়টা আমরা সকলেই জানি যে শিক্ষক, একজন শিক্ষক ফার্মগেট, রাজধানীর ফার্মগেটে একজন পুলিশ সদস্য দ্বারা লাঞ্ছনার শিকার হয়েছেন। তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে শুধুমাত্র তার কপালের টিপের জন্য। তো এই বিষয়টা নিয়ে আমরা আজকে সরাসরি আমাদের সাথে স্টুডিওতে অনলাইনে যুক্ত আছেন আমাদের আজকের অতিথি ভিকটিমের স্বামী মলয় বালা, এবং একই সাথে আমাদের সাথে যুক্ত আছেন একজন আইনজীবী, সুপ্রিম কোর্টে আছেন তিনি, ইমতিয়াজ মাহমুদ। আপনাদেরকে আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
ভালো আছি। আপনাকে শুভ অপরাহ্ন।
ধন্যবাদ। আমরা শুরুতেই চলে যাব মলয় বালার কাছে। আপনার কাছে জানতে চাইবো যে সবকিছু মিলিয়ে আপনি তো বিষয়টির প্রতিক্রিয়া আমাদের সাথে শেয়ার করেছেন এবং আজকেও কিছু বিষয় জানতে চাইবো যে এখন কিন্তু যাকে অভিযুক্ত করা হয়েছে তাকে ইতিমধ্যে পুলিশ সদস্যরা শনাক্ত করে করতে পেরেছেন, তো এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আসলে আমি আপনাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি, কারণ মিডিয়া এই সময়টাই খুব সাপোর্ট দিয়েছে বলেই এত অল্প সময়ের মাধ্যমে আসামিকে চিহ্নিত করতে পেরেছেন বলে আমরা জানতে পেরেছি, বা দোষী সাব্যস্ত যিনি তাকে চিহ্নিত করতে পেরেছেন, সেই যারা পেরেছেন সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিও আমার কৃতজ্ঞতা এবং তাদের আমি অভিনন্দিত অভিনন্দন জানাচ্ছি। আর আমার প্রতিক্রিয়া হচ্ছে, একটি কাজ যিনি আমার সহধর্মিণী করেছেন, প্রতিবাদ করেছেন ইফতিজিং এবং তার অসদাচরণের প্রতিবাদ করে তিনি একা ছিলেন, তার পাশে আমি তার জীবনসঙ্গী হিসাবে পাশে থেকেছি, চেষ্টা করেছি। সেই সাথে আমাদের ডাকে আপনারা সবসময় থেকেছেন। এ থেকে প্রমাণিত হয়েছে যে আমাদের সেই বাংলাদেশটা সত্যিই সুন্দর একটা দেশ এবং এই দেশে এখনো ভালো মানুষের সংখ্যা বেশি, খারাপ মানুষ দুই একজন থাকবে, কিন্তু তাদেরকে চিহ্নিত করে আমরা তাদের উম সেই দুরভিসন্ধি বা তারা যে সোনার বাংলাদেশকে বিভিন্নভাবে কলঙ্কিত করছে তার দৃষ্টি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এনে আমরা আমাদের সোনার বাংলাকে বঙ্গবন্ধুর সেই অসাম্প্রদায়িক চেতনা এবং বঙ্গবন্ধুর স্বপ্ন, আমরা কিছুদিন আগে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন করলাম, এবং জাতির পিতার জন্মশতবার্ষিকী হলো। এমন সময় পরবর্তী সময় আমরা একটা সুন্দর বাংলাদেশকেই চাই, সুন্দর এবং সুস্থ বাংলাদেশে যাতে আমাদের মা বোনেরা স্বাধীনতা নিয়ে, তাদের স্বতন্ত্রতা নিয়ে জীবন এবং পথ চলাচল করতে পারে, সেরকম একটা অনুকূল পরিবেশ এবং মেসেজ তৈরি হয়েছে বলে আমি মনে করি। পরবর্তী প্রক্রিয়াগুলোর মধ্যে আপনারা সাথে থাকবেন এবং আমার মনে হয় যে সমাধান আসবে সেই সমাধান সমাজের জন্য একটা মেসেজ হবে এবং আমাদের সংস্কৃতির উপর যে আঘাত এনেছে সেই সংস্কৃতি আমাদের ঐতিহ্য এবং সেই সংস্কৃতিটা আহ নির্বিঘ্নে আমরা লালন করতে পারবো। আমাদের এ মাসেই আহ পহেলা বৈশাখ আছে, আমাদের এটা এখন ঐতিহ্যবাহী ইন্টানজিবল হেরিটেজ হিসেবে আমরা স্বীকৃতি পেয়েছি। সুতরাং সবকিছু মিলিয়ে সবকিছুর সাথে সংস্কৃতির একটা যোগ রয়েছে। এই মেসেজের মধ্য দিয়ে বা এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং এটা অভিযুক্তকে শাস্তির কাঠগড়ায় নিয়ে আসতে পারলে অন্তত দেশের যারা এই অপসংস্কৃতির মানুষ রয়েছে তাদের আহ পুনরায় অপসংস্কৃতি করার মতো বা এই ঔদ্ধত্য দেখানোর মতো মানসিকতা থাকবে না বলে আমি বিশ্বাস করি। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ মলয় বালা আপনাকে। দর্শক, এখন এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিল্পকলা ইতিহাস বিভাগের শিক্ষার্থী আফরিনা অসীন। আমাদের আজকের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাইবো যে টিপ তো আমাদের বাঙালি সজ্জার একটি অংশ, আমরা দীর্ঘদিন ধরেই টিপ পরে আসছি আমাদের অলংকারের হিসাবে।
জি।
যেমন ভাবে আমরা গহনা পরছি, শাড়ি পরছি, মিল রেখে এক শ্রেণী টিপ পরছে, যাদের ভালো লাগছে না তারা টিপ পরছে না। কিন্তু টিপ নিয়ে সাম্প্রতিক যে বিষয়টা ঘটে গেল, আপনি একজন আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, শিক্ষার্থী, আপনার কাছ থেকে এর প্রতিক্রিয়াটা জানতে চাইবো, আপনি কি ভাবছেন?
উম সম্প্রতি যে বিষয়টা ঘটেছে এটা অবশ্যই অনেক বেশি নিন্দনীয়। আ তবে এদিক থেকে আমার মনে হয় যে আ আমাদের বোধহয় আরেকবার আ একটা সতর্কতা আসলো যে শিক্ষাক্ষেত্রে যে সেক্সুয়াল এডুকেশন এর যে বিষয়টা, আ এটা কতটা প্রয়োজন এবং এটা না থাকার দরুন দেখা গেল যে একজন শিক্ষকের উপরেই সেই বিষয়টা এসে আ বর্তিত হলো।
হুম হুম হুম
আ তো আমার মনে হয় যে ওই দিক থেকে আমি টিপ পড়বো কি আমি আ অলংকার পড়বো এটা সম্পূর্ণ আমার বিষয়।
হুম হুম
এটা তখনই হবে যখন আমি সেক্সুয়াল এডুকেশনটাকে ঠিকভাবে ইউটিলাইজ করব। কিন্তু আমাদের সেই ব্যবস্থাটা এখনো হয়নি। আ সো আমার দিক থেকে মনে হয় যে এ এইটা এই যে ধাক্কাটা লাগলো এরপরে একটা বড় পরিবর্তন আসতে পারে।
হুম।
এই সাথে আরেকটা বিষয় একটু জানতে চাই যে ব্যক্তি এবং রাষ্ট্রের এই জায়গা থেকে আসলে কতটুকু করণীয় আছে, আমরা কিভাবে এই জায়গাটা থেকে উঠে আসতে পারবো?
আচ্ছা, এই দিক থেকে আমার মনে হয় যে কনস্টিটিউশন মানে আমাদের সাংবিধানিক ইয়াতে যেরকম আছে যে সবার জন্য শিক্ষার যে বিষয়টা, আমি বারবার শিক্ষার কথাটাই বলবো এই জন্যই যে সংবিধানে শিক্ষার কথা বলা আছে, সংবিধানে শিক্ষার রাইটটা দেওয়া আছে, কিন্তু বেসিক্যালি যখন আমরা পড়তে যাই, যখন আমরা পড়াশোনা করছি, তখন কিন্তু সংবিধানের যে বিষয়টা, সংবিধান নিয়ে কিন্তু আমরা পড়াশোনা করছি না।
হুম হুম।
তো দেখা যাচ্ছে যে একজন শিক্ষার্থী সে যেমন সংবিধানের আওতায়, একজন চাকুরিজীবী বা একজন পুলিশ যিনি, তিনিও একজন মানে সংবিধানের আওতায় পড়ে।
একদম।
তো সেই দিক থেকে আমার মনে হয় যে আহ আমাদের প্রপার শিক্ষা ব্যবস্থাটা দিকে নজর দেওয়া উচিত এদিকে, এদিক থেকে, এবং সেটা কতটা আমাদের দেশীয় সংস্কৃতি কেন্দ্রিক এটাও একটা বিষয়। যেমন আমি ভার্সিটিতে যখন পড়ছি, আমি আগে যেরকম দেখতাম আমার বাবা মাকে বা যারা পড়তেন আমাদের সিনিয়র যারা ছিলেন ভার্সিটিতে, আমি কাউকে এই পরিমাণ দেখিনি যে তারা হিজাব পরছে বা আহ ওই ধরনের বোরখার প্রতি তাদের একটা ইয়ে ছিল।
হুম। একদম।
কিন্তু এখন কিন্তু এই জিনিসগুলো দেখছি। ইভেন আমি যখন ভার্সিটিতে যাই, আমি যখন বড় টিপ পড়তাম, এটা নিয়েও আমাকে অনেক কিছু শুনতে হয়েছে। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে আসলে এখানে শিক্ষার আহ ব্যতিক্রম কোনো কিছুকে আমি আসলে ভাবতে পারছি না।
একদমই তাই। ধন্যবাদ অসীন আপনাকে। আমরা এখন ফিরে যাব ইমতিয়াজ মাহমুদের কাছে। তার কাছে জানতে চাইবো, পাড়ার বখাটে ছেলে থেকে শুরু করে প্রশাসনের দায়িত্বে যারা আছেন তারাও নারীদেরকে অপমান করছেন, আসলে সমাজে এই অবস্থাটা কেন হচ্ছে?
দেখেন, এখানে যে ঘটনাটা ঘটেছে এটা দুইটা দিক আছে। একটা হচ্ছে মানে আমরা ইয়েতে যেটা বলি যে একটা হচ্ছে মিসোজিনি, মিসোজিনির বাংলা কি হবে?
হুম হুম।
নারী বিদ্বেষ, নারী বিদ্বেষ। এটা হচ্ছে একটা মিসোজিনি। আরেকটা হচ্ছে এটা হচ্ছে সাম্প্রদায়িকতা। এই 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 দুইটাই ইয়ে। এইটা নতুন কোন সমস্যা না। এটা নারীর প্রতি এ এ এরকম আমি বলব সন্ত্রাস, এইরকম সন্ত্রাস এটা সবসময় হয়ে যা হয়ে আসে, সবসময় চলে এসছে অনেকদিন থেকে। এটার সাথে যে আমাদের এখানে এই এই পিতৃতান্ত্রিক সমাজের নারীর প্রতি যে বিদ্যমান বৈষম্য, এটার সাথে সম্পর্কিত। এটা তো হচ্ছে বড় পিকচার। আর এই সুনির্দিষ্ট এই ঘটনাটার ক্ষেত্রে প্রথমে আমি আ আমাদের অধ্যাপিকা উনাকে একটা ধন্যবাদ দিয়ে নিতে চাই যে এই ঘটনার পরপর তিনি এই সোজা মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে একটা প্রতিবাদ করেছেন। এটা এটার জন্য আমাদের সবার পক্ষ থেকে তাকে আ সালাম জানানো উচিত আরকি। আর ব্যক্তিগতভাবে একজনের সাথে যদি কেউ একজন ম- একজন নারীর সাথে যদি কেউ এরকম দুর্ব্যবহার করে তাইলে আমাদের ওই ফৌজদারি দণ্ডবিধি যেটা আছে তার অধীনে কতগুলো অপরাধ আছে সেগুলির জন্য শাস্তি হয়। যেমন ওই যদি কারো ওই শ্লীলতা বা মানে মডেস্টি ভায়োলেট করার চেষ্টা করা বা এই কটু বাক্য বলে যদি আ তাকে অসম্মান করা, সেগুলির জন্য তো এক ফৌজদারি শাস্তি হতে পারে। কিন্তু এই বিশেষ ঘটনাটা এইটার আ বা ব্লেমওয়ার্দিনেস ওই একজন ব্যক্তির প্রতি মন্দ আচরণের চেয়ে অনেক বড়। অনেক বড় যেটা এ- এই প্রফেসর বালা যেটা বললেন যে এটা এক ধরনের আ একটা আমাদের প্রচলিত যে সাংস্কৃতিক বৈশিষ্ট্য এবং যে যা রাষ্ট্রীয় চরিত্র আমরা অর্জন করতে চেয়েছিলাম ওটাকে চ্যালেঞ্জ করা। যে আমরা একটা সেকুলার, টলারেন্ট আ মানে পরমত সহি- সহিষ্ণু এবং নাগরিকদের জীবনযাপনের পরিপূর্ণ স্বাধীনতা থাকবে এরকম একটা রাষ্ট্র বানাতে চেয়েছিলাম। সেটা চেয়েছিলাম আমাদের অ্যা আ রাষ্ট্রের চরিত্র হোক। হ্যাঁ, ওইখানে মুক্তিযুদ্ধের চেতনা ইত্যাদি আসে আরকি। এখন কেউ একজন এটা পছন্দ নাও করতে পারে যে না টিপ পড়বে কেন? এটা পছন্দ নাও করতে, যার, যার পছন্দের ব্যাপার। আমি পছন্দ করি, আমার মা পড়তেন, আমার জীবনে সকল নারীরা টিপ পড়েন। আরেকজন পছন্দ নাও করতে পারে। কিন্তু অন্যায়টা যেখানে সেটা হচ্ছে যে কারো কাউকে তার পছন্দ মতো জীবনযাপন করতে বাধা দেওয়া। ওইটার বিপরীতেই, ওইটার আ আ বিপক্ষে গিয়েই বাংলাদেশের জন্ম। সুতরাং এই ব্যক্তিটার অপরাধ, সে পুলিশ আ কনস্টেবল। এই ব্যক্তিটার অপরাধ অ্যাকচুয়ালি কেবলমাত্র ওই একজন ব্যক্তির বিরুদ্ধে না বা একজন নারীর বিরুদ্ধে অপরাধ সেটা না।
হুম, হুম।
তার অপরাধটা হচ্ছে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে।
না।
আমি বলব এটা প্রায় রাষ্ট্রদ্রোহিতার মতন একটা অপরাধ। হ্যাঁ? আর আমাদের মৌলিক, আমাদের সকলের মৌলিক অধিকারের বিপরীতে তার এই অপরাধ। এই জন্যে আমি যেটা দাবি করব যে সুস্পষ্টভাবে যে এই লোককে তো পুলিশ, পুলিশ বাহিনীতে রাখা যাবে না। It's a misconduct, হ্যাঁ, যার জন্যে লফুলি তাকে চাকরি থেকে অপসারণ করা সম্ভব। শুনানি-টুনানি দিয়ে যদি সত্যি হয়। আর এই, এই ফৌজদারি অপরাধেও যেন তার বিচার হয়। কারণ এটা যদি আমরা না করি তাহলে আমরা এই ধরনের সন্ত্রাসীদেরকে যারা আমার অধিকার হস্তক্ষেপ করতে ন্যূনতম দ্বিধা করে না, যারা একজন নারীকে হেনস্থা করতে ন্যূনতম দ্বিধা করে না, ওদের প্রতি আশকারা দেওয়া হবে এবং আমাদের জাতি হিসেবে এটা হবে আমাদের একটা আ একটা ভুল সিদ্ধান্ত।
হুম। হুম।
ধন্যবাদ স্যার আপনাকে। আমরা এখন আবারও ফিরে যাব মলয় বালার কাছে। স্যার, শুধুমাত্র টিপ নয়, নারীদের কিন্তু পোশাকও নির্বাচন করে দেয়া হয়। অনেক সময় পুরুষতান্ত্রিক সমাজের পোশাক তাকে চাপিয়ে দেয়া হয়, সে ঘরের বাহির হলে এ ধরনের পোশাক পরবে, সে ঘরের ভেতরে এভাবে চলবে, মানুষের সাথে এভাবে কথা বলবে, ওভাবে তার কথা বলা যাবে না। এই যে সীমানা, এটা আসলে কেন?
আপনি আসলে কোন সীমানার কথা বলছেন আমি সুনির্দিষ্টভাবে হয়তোবা বুঝতে পারছি না। কারণ আপনি যে সীমানার ইঙ্গিত করছেন, আমি যদি ভুল না বুঝে থাকি, সেটা ধর্মীয় একটা সীমানার কথা বলছেন।
হুম হুম।
কিন্তু রাষ্ট্র কিন্তু ধর্মের অনুশাসনে চলে না।
না।
রাষ্ট্রের একটা সংবিধান আছে, সংবিধানের কার কি স্বাধীনতা, কার কে কিভাবে চলবে তার সুনির্দিষ্ট গঠনতন্ত্র বা বিধান রয়েছে। সেই বিধানে বোধহয় আপনি যে ইঙ্গিত করেছেন সেটা পড়ে না। তাহলে রাষ্ট্রের বিধান যারা ধর্মীয় কিংবা অন্যান্য অনুশাসন দ্বারা এভাবে রাষ্ট্রের রাষ্ট্রের অনুশাসন হিসেবে চাপাতে চায়, সেটা তো এক ধরনের রাষ্ট্রদ্রোহিতাও বলতে পারা যায়, বা সেটা মোটেও কাম্য নয় এবং গ্রহণযোগ্য নয়।
ধন্যবাদ। আমরা ফিরে যাব আবারও ইমতিয়াজ মাহমুদ স্যারের কাছে। যে আজ আমরা দু হাজার বাইশে অবস্থান করছি, মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে বাংলাদেশ। এই সময়ে এসেও আধুনিক মানসিকতার মানুষ হয়েও আমরা এভাবে হীনমন্যতায় ভুগি, ভেতরে পোষণ করি অন্য কিছু। এই বিষয়টির প্রতিকার আসলে মিলবে কিভাবে? আমরা কিভাবে নিজেদেরকে শোধন করতে পারবো?
এইটা দে- আ দেখেন এটা হীনমন্যতার বিষয় না বা এই নে- আ কো- ব্যক্তির এই সু- বা বা শোধন করা বা মূল্যবোধের উজ্জীবন ঘটানোর বিষয়ও না।
হুম হুম।
এই যে প্রবণতাগুলি যে আমি আ নারীর জন্য পোশাক, তার অ্যা জীবনযাত্রার জন্যে এ নিয়ম, সে কোথায় যেতে পারবে না পারবে তার জন্য লক্ষণ রেখা নির্ধারণ করে দেওয়া।
হুম হুম।
এই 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 সবগুলিরই একটা ঐতিহাসিক সূচনা আছে। ঐতিহাসিক সূ- ব- সূ- সূচনা বলতে একটু ইতিবাচক শোনায়, তারপরেও বলি যে এই ইতিহাসে দেখা গেছে যে ওই পিতৃতন্ত্র, এই রাষ্ট্র, আইন এ- এবং এই এই শোষণমূলক সমাজ ব্যবস্থা এগুলো সব একসাথে উদ্ভব উদ্ভব হয়। সুতরাং আপনি যদি এই সমাজে সমাজে যদি বৈষম্য নিরসন করতে না পারেন, সর্বত্র বৈষম্য, নারী পুরুষের বৈষম্য সেটা তো বটেই, সর্বত্র বৈষম্য যদি নিরসন করতে না পারেন, ওরকম একটা সমাজ ব্যবস্থা যদি গড়তে না পারেন, তাইলে নারীর প্রতি এই আচরণ সম্পূর্ণভাবে যাবে না। কিন্তু তার মানে এটা না যে কবে পৃথিবী জুড়ে বিপ্লব হবে তার আগে পর্যন্ত নারীর মুক্তি নাই বলে আমি হাত গুটায় বসে থাকবো, সেটা না। এর মধ্যেও আপনার খানিকটা ইয়ে করা সম্ভব।
যে অ্যা অ পরিস্থিতি উন্নতি করা সম্ভব। সেটার জন্যে যে রা- রাষ্ট্রকে যে কা- কাজটা করতে হয় সেটা হচ্ছে যে রাষ্ট্রের গণতান্ত্রিক বৈশিষ্ট্যটা অক্ষুণ্ণ রাখতে হয়। গণতন্ত্র মানে সর্বত্র গণতন্ত্র। কেবল নির্বাচন বা ওই যে পার্লামেন্ট ওসব না। এবং জীবনের সর্বক্ষেত্রে গণতান্ত্রিক আচরণটা নিশ্চিত করতে হয়। গণতান্ত্রিক আচরণ নিশ্চিত করলে গণতন্ত্রের সাথে সাম্প্রদায়িকতাও যায় না। গণতন্ত্রের সাথে অপরের অধিকারের হস্তক্ষেপ করা এগুলোও ম্যাচ করে না। এই জিনিসটা যদি আমরা করতে পারি তাইলে ন্যূনত- ন্যূনতম একটা মর্যাদা সম্পন্ন জীবন আ সকলেই যাপন করতে পারে। বৈষম্য চিরতরে বা দূর হতে অনেক দেরি আছে। কিন্তু এই গণতান্ত্রিক ব্যবস্থাটা যদি নিশ্চিত করতে পারেন সেটা আর গণতান্ত্রিক ব্যবস্থা নিশ্চিত হলে আরেকটা জিনিস হয় যে আপনার শিক্ষা ব্যবস্থা আ আ স্বয়ংক্রিয়ভাবেই আস্তে, আস্তে আধুনিক আ ব্যবস্থার দিকে যায়। কেননা গণতান্ত্রিক কি হয়? গণতন্ত্রে তো মানুষ মত প্রকাশ করতে পারে গ্যারান্টি, হ্যাঁ? মত প্রকাশ করলে যেটা হয় যে এখন যে মতটা আমাকে মতামতগুলি আমাকে স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে শেখানো হয় বা ইয়ে করা হয়, ওইটার বিপরীতে যুক্তি তুলে ধরতে পারে মানুষ নি- নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়।
হুম, হুম।
তখন এই সংঘর্ষটা যেটা যে মতের পার্থক্য যে পারস্পরিক মতামতের সংঘর্ষ, এটা মানুষকে অধিকতর সত্যের দিকে নিয়ে যায়, হ্যাঁ? এবং যথার্থ শিক্ষার দিকে নিয়ে যায়। তো এইজন্যে গণতান্ত্রিক ব্যবস্থাটা যদি আমরা নিশ্চিত করতে পারি এবং সমাজের সর্বত্র যদি আমরা গণতান্ত্রিক আচরণ নিশ্চিত করতে পারি, তাইলে আপনার শিক্ষা ব্যবস্থা উন্নত হবে। শিক্ষাতেও এই কূপমণ্ডূকতা থাকবে না। এই মানুষের গলা টিপে ধরার প্রবণতা থাকবে না। আমরা আ একটা অপেক্ষাকৃত উন্নত ব্যবস্থার দিকে যেতে পারব। কিন্তু ওই ওটা আবার বলতে হয় যে চূড়ান্ত মুক্তির অনেক দেরি আছে। হ্যাঁ? সেটা পরে।
ধন্যবাদ ইমতিয়াজ মাহমুদ আপনাকে। আমরা একই প্রশ্ন রাখবো মলয় বাবুর কাছে, জানতে চাইবো তার প্রতিক্রিয়া এবং এই ব্যবস্থাপনার প্রতিরোধের জন্য আসলে আমাদের করণীয় কি, রাষ্ট্রের করণীয় কি?
আমি আবারও বলছি যে আপনি ইমতিয়াজ মাহমুদ যথার্থই বলেছেন, তার গণতান্ত্রিক একটা ব্যবস্থাপনার কথা বলেছেন, বলেছেন যে একটা রাষ্ট্রে যে মত প্রকাশের স্বাধীনতা এবং আহ সমন্বয়ক একটা ব্যবস্থা, সেটা তো আমি মনে করি আছে।
হুম, হুম।
আমাদের তো এমন না যে আমরা এখনো দ্বিধাগ্রস্ত।
হুম।
আমরা সমাজে, আমাদের সমাজের কালচার এবং আমাদের রাষ্ট্রের ব্যবস্থার সাথে কোনো কনফ্লিক্ট আছে, কিন্তু একটা শ্রেণী সেটা মান্য করছে না বা ভুল ব্যাখ্যা দিচ্ছে বা ভুলভাবে প্রয়োগ করছে। সেটা আমাদের এই সোচ্চার উম প্রতিবাদ, রাষ্ট্র, সচেতন নাগরিক, এদের কাম্য। যেহেতু এটা জেঁকে বসেছে বা বারবারই আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে রাষ্ট্রের কিছু কর্তব্য থাকতে পারে, অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য তাদের কিছু পদক্ষেপ থাকতে পারে।
হুম হুম।
সেই সাথে হচ্ছে আপনারা মিডিয়া কর্মী যারা আছেন, মিডিয়া মাধ্যম যেগুলো রয়েছে সেখানেও হতে পারে। কিন্তু প্রতিটা জায়গায় প্রতিটা মানুষ যদি সচেতন হয়ে ওঠে, কিন্তু সচেতন কেন হব, কিভাবে হব? সচেতনতা তো সংস্কৃতির বিকাশের মধ্যে দিয়ে ঘটে। সেই সংস্কৃতির উপর এই যদি গলা টিপে ধরা হয় তাহলে তো আর এগোতে পারবো না। তাহলে আমাদের আমাদের যে সংস্কৃতি, আমাদের যে শিক্ষা, সেই ব্যবস্থার মধ্যে কোনো ত্রুটি রয়েছে কিনা, সেই ব্যবস্থার মধ্যে এমন ব্যবস্থাপনার মধ্যে এমন কিছু ত্রুটি রয়েছে কিনা, সেগুলো বোধহয় যারা আহ গবেষক রয়েছেন, যারা নীতি নির্ধারক রয়েছেন, তাদের ভেবে দেখা উচিত।
হুম হুম।
আমার মনে হয় যে শিক্ষা ব্যবস্থাটার মধ্যেও, কারণ একটা মানুষ কিভাবে বেড়ে উঠবে, তার সমাজ, তার পারিবারিক শিক্ষা, তার সামাজিক শিক্ষা, তার যে পঠন পাঠনের শিক্ষা, তার উপর অনেক কিছু নির্ভর করে তার মনন, চিন্তন এবং তার আহ বাইরের যে অ্যাটিটিউড আমরা বলে থাকি সেটা, সেটাই বোধহয় উম সেটা কোনো কারণ কিনা, এটা আমার প্রশ্ন। যে সেক্ষেত্রে শিক্ষা ব্যবস্থা আমাদের কি হওয়া উচিত এবং কিভাবে প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা বা বিশ্ববিদ্যালয়ের শিক্ষাগুলোকে এমন একটা নীতিমালায় বা এমন ভাবে ব্যবস্থা করা যায় কিনা যার মধ্য দিয়ে মানুষের অন্তত মানবিক গুণগুলো বাড়বে। অশিক্ষা কিংবা অ যেটা হচ্ছে অযৌক্তিক, আমি সবসময় একটা জিনিসকে নৈতিকতা কিংবা যৌক্তিক বুদ্ধিভিত্তিক সেই চর্চাটা যাতে মানুষের এমনিতেই চর্চার মধ্য দিয়ে বাড়ে, সেই চর্চাটা বাড়ানোর জন্য রাষ্ট্র এবং সমাজের যে দায়িত্বগুলো আছে সেগুলো নিয়ে ভাবা যেতে পারে। এটা আমার প্রাথমিক ধারণা।
মলয় বালা, আপনাকে। আসলে আমরা আজকের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা আশা করি ইতিমধ্যে আমাদের দর্শকরা বিষয়টা বুঝতে পেরেছে। টিপ নিয়ে যে হেনস্থার শিকার হচ্ছে নারীরা, এ বিষয় আজকের না, আরো দীর্ঘ সময় ধরে টিপ সহ নারীদের বিভিন্ন বিষয় নিয়েই হেনস্থার শিকার হতে হয় সমাজের কাছে, মানুষের কাছে। এজন্য আমাদের বিশেষজ্ঞ যারা আছেন তারা দায়ী করেন রাষ্ট্রীয় ব্যবস্থার এবং আমাদের শিক্ষা জীবনের, আমাদের বেড়ে ওঠার। তো সার্বিক পরিস্থিতি পরিবর্তনের মধ্য দিয়ে আসলে আমরা আমাদের মননকে আরো পরিশীলিত করতে পারবো, আরো সৃজনশীল করতে পারবো, আরো সুন্দর করতে পারবো। সুপ্রিয় দর্শক, আমাদের আয়োজন আজকে একেবারে শেষ পর্যায়ে। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আগামী পর্বগুলো দেখার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।